ভেনেজুয়েলার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, নোবেল শান্তি পুরস্কারজয়ী বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোকে নতুন শাসক হিসেবে বসানোর কোনো পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। বরং মাদুরো সরকারের বর্তমান ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের সঙ্গে কাজ করতেই আগ্রহী ওয়াশিংটন। মার্কিন বাহিনীর অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বন্দী হওয়ার পর শনিবার তিন জানুয়ারি এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, মাচাদো ভালো মানুষ হলেও ভেনেজুয়েলার ভেতরে তার পর্যাপ্ত সমর্থন নেই, ফলে তার নেতৃত্ব দেওয়া কঠিন হবে। মার্কিন প্রশাসনের একাংশ মনে করছে, রদ্রিগেজকে ঘিরে ধাপে ধাপে ক্ষমতার রূপান্তর হলে দেশটিতে বড় ধরনের অস্থিরতা এড়ানো সম্ভব। এদিকে Delcy Rodriguez ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, নিকোলাস মাদুরোই ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট। তবে মাদুরোর অনুপস্থিতিতে দেশটির সর্বোচ্চ আদালত রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে। ভেনেজুয়েলা সরকার এই পরিস্থিতিকে দেশের সার্বভৌমত্বের ওপর গুরুতর আঘাত হিসেবে দেখছে।